নাই, তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না, তার কাছে তুমি যেও না। তার মুখ দেখে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। যার মুখ দেখে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। যে কথা বলছিলাম, কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। পরের কথায় কি বয়সে যায়, মিছে দাগা তুমি পেও না, মিছে দাগা তুমি পেও না। যার মুখে ভয় হরি কথা নাই, তার কাছে তুমি যেও না, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না। কি তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। কি তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবনা, তার পদ কেন ভাবনা। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখে ভয় হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মর্ত হও। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মর্ত হও। হরি নাম গীতি নাও নীতি নীতি, অন্য কোন নীতি গেও না, অন্য কোন গীতি গেও না। হরি কথা নাই কাছে তুমি যেও না, যার মুখ দেখে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না। হরে কৃষ্ণ। সবাই ভগবানের নাম করবেন যারা, তারা বুঝতে পারছেন যে দেখুন মহাজনগণ কিভাবে সাবধান করেছে যে ভগবানের নাম যখন করবেন, যার মুখ থেকে ভুলে যাব হরি, তার মুখের দিকে চাওয়া যাবে না। বুঝলেন? যার মুখ।